আগামী রোববারে আমরা করছি। এ নিয়ে আমরা মিটিং করেছি। আসলে হয় কি, আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির এত মানুষজন, প্রায় প্রত্যেকেই নাম করা যারা মারা গেছেন, প্রতি মাসে আমি তাদের নিয়ে আমরা একটা মিলাদ মাহফিল করি। তো আমি স্পেশালি সুবার জন্য আমি একটা মিটিং করেছিলাম, তখন অনেকে মত দিল যে হ্যাঁ ঠিক আছে, এটা অবশ্যই করা উচিত, কিন্তু আমাদের যে মাসিক যেটা হয় তখনই আমরা করব। তো এটা মাসিক মানে আমরা রোববারে করছি ইনশাল্লাহ। আর আমরা দোয়া করেছি সেদিনও, আমরা তার আত্মার জন্য দাঁড়িয়ে সম্মান করেছি শিল্পী সমিতির, আমরা সমিতির মিটিংয়ের সময়। তো আর তার প্রতি শ্রদ্ধা, তার আত্মার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা আমাদের আছে। আর গণমাধ্যম যারা আজকে কাজটি করেছে, আমরা তাদের প্রতি সম্মান দেখিয়ে আমরা কিন্তু হাজির হয়েছি। আমরা ব্যাপারটা নেগেটিভলি নিইনি, পজিটিভলি নিয়েছি যে আমাদেরই অঙ্গ, আমাদেরই শরীরের একটা অংশ যারা আজকে করেছেন, আমরা তাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আমি আসলে তার সাথে আমার কাজ করা হয়নি, কিন্তু মেয়েটি অনেক ভালো ভালো ছিল, সবার সাথে ভালো ছিল, খুব মিশত এবং আমার নির্বাচনে আমাকে ভোট দিয়েছে এবং বেশ কয়েকটা প্রোগ্রামে আমি পাশাপাশি আমাকে সম্মান দিয়েছে, কথা বলেছি। ভালো ছিল মেয়েটি। মেয়েটির জন্য আমাদের প্রত্যেকের পারিবারিক কাজ, স্পেশালি তার বাচ্চাটার জন্য, তার ছোট বাচ্চাটার কথা মনে আসলে আমাদের সবারই হৃদয়ে রক্তক্ষরণ হয়। আসলে শিল্পী সমিতির বর্তমান অবস্থা আসলেই আমরা আমাদের বেশ কিছু শিল্পী অ্যাবসেন্ট আছে, কেউ কেউ অসুস্থ। স্পেশালি আমার প্রেসিডেন্ট মিশা সওদাগর, উনি একটা পায়ের অপারেশন হয়েছে, মানে উনি কিন্তু মূল মানুষটি। প্রেসিডেন্ট না থাকলে কিন্তু আসলে সিদ্ধান্ত উলট পালট হয়, একবার আমি সিদ্ধান্ত দিব, একবার রুয়েল ভাই দেয়, একবার আরেকজন দেয়, এরকম হয়। তারপরে আমরা কিন্তু মানে আমরা মিটিং করছি, কাজ করছি, যতটা সম্ভব শিল্পী সমিতি অ্যাক্টিভিটিস পরিচালনা করছি। তবে একটি জিনিস আপনাদের অবগতির জন্য বলতে চাই, বিনা কারণে আমরা অফিসে এসে বসে থাকবো না। আমাদের অফিস খোলা থাকবে, যখন যে আসবেন আমরা চায়ের ব্যবস্থা রেখেছি, আমরা 3টা স্টাফ রেখেছি, তারা সার্বক্ষণিক আপনাদের সেবায় থাকবে। আর আমরা যখন ফ্রি থাকবো তখন সমিতিতে এসে বসবো। ব্যাপারটা এমন না যে আমার কাজ টাজ বাদ দিয়ে আমি সারাক্ষণ সমিতিতে এসে বসে থাকবো। এটা আমি মনে করি যে একটা অত্যন্ত দুঃখজনক, এটা অন্যায় করেছে যেই মহিলাকে যা করাক না কেন, এটা ঠিক হয়নি। একটা মানুষকে প্রতিশোধ নিতে চাইলেও তার সমকক্ষ কাউকে দাঁড় করে দেওয়া উচিত। একটা রাস্তার লোক, যে মহিলাটি মাথা নষ্ট, এখানে অনেকবার এসছে, তাকে যে রিভেঞ্জ নেওয়ার অর্থ হলো আমাদের আপগ্রেডে দিয়ে আমাদের সাথে উপরে ডিপজল ভাই তার মান ক্ষুণ্ণ করেছে। আর যারা করেছে তারা কিন্তু ডিপজল ভাই লেভেলের, তাদের এই ভুল সিদ্ধান্ত ছিল। যদি এটা তারা করিয়ে থাকে তারা কিন্তু ওই মহিলার পর্যায়ে চলে গেছে। আমার মনে হয় তাদের সিদ্ধান্ত ঠিক হয়নি। মহিলাকে যেই ইন্সপায়ারেশন করুক না কেন, এটা অত্যন্ত অন্যায় করেছে, এটা একটা লেভেলকে ক্ষতিগ্রস্ত করেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।